আজকের ফোর ডিসেম্বর দুই বাংলাদেশের প্রধান খবরের সারাংশ। আজকের প্রধান খবরগুলোতে রাজনীতি, অর্থনীতি, প্রাকৃতিক দুর্যোগ এবং শিক্ষা স্বাস্থ্য সংক্রান্ত বিষয়গুলো প্রাধান্য পেয়েছে। নিচে সংক্ষিপ্ত অংশসহ শীর্ষ খবরগুলো তুলে ধরা হল। জেনারেশন-জি নেতারা রাজনৈতিক মাঠে চ্যালেঞ্জের মুখে। শেখ হাসিনার পতন ঘটানো ছাত্রনেতাদের নতুন দল ন্যাশনাল সিটিজেন্স পার্টি এনসিপি ভোটের মাধ্যমে জনপ্রিয়তা অর্জনে সংগ্রাম করছে। মতামত জরিপে এনসিপি তৃতীয় স্থানে, ছয় পার্সেন্ট সমর্থন, বিএনপি তিরিশ পার্সেন্ট এবং জামায়াত ছাব্বিশ পার্সেন্টের পিছনে। দলটি তিনশোটি আসন নিয়ে লড়াই করতে চায়, কিন্তু জোট গঠনের কথা ভাবছে যাতে আবেদন হারায় না। আগামী নির্বাচনের সম্ভাব্য সময়সীমা ঘোষণার প্রস্তুতি। নির্বাচন কমিশন সাত ডিসেম্বরের সভায় তেরোতম জাতীয় নির্বাচন এবং রেফারেন্ডামের সময়সূচি চূড়ান্ত করতে পারে। ফেব্রুয়ারি আট থেকে বারো তারিখের মধ্যে নির্বাচন হওয়ার সম্ভাবনা। এটি দেশের ভবিষ্যৎ গণতান্ত্রিক পথ নির্ধারণের টোন সেটিং মুহূর্ত হবে বলে নির্বাচন কমিশনার বলেছেন। ঢাকায় সকালের ভূমিকম্প। সকাল ছটা চোদ্দোয় নরসিংদী কেন্দ্রিক চার দশমিক এক মাত্রার ভূমিকম্প অনুভূত। ঢাকাসহ বিভিন্ন স্থানে কম্পন অনুভূত হল, কোনো ক্ষয়ক্ষতির খবর নেই। বিশেষজ্ঞরা ত্রিসীমান্তিক ফল্ট লাইনের কারণে বড় ভূমিকম্পের ঝুঁকি সতর্ক করেন এবং প্রস্তুতির ওপর জোর দিয়েছেন। অর্থনীতিতে রিসেট চলছে, কোনো ধস নয়। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে অর্থনীতি পুনর্গঠনের মধ্য দিয়ে যাচ্ছে। রিজার্ভ দ্রুত বাড়ছে, রেমিটেন্স রেকর্ড স্তরে। এফডিআই বিশ পার্সেন্ট বেড়েছে। পূর্ববর্তী শাসনের ক্ষতি মোকাবেলা করে স্থিতিশীলতা ফিরছে, যদিও ক্রেডিট গ্রোথ কমেছে। খালেদা জিয়ার চিকিৎসা ও তারেক রহমানের ফেরতের শর্ত। প্রধান উপদেষ্টা খালেদা জিয়াকে হাসপাতালে দেখতে গিয়েছেন। তার বিদেশ যাত্রায় তারেক রহমান বলেছেন, তিনি দেশে ফিরবেন না যদি না মা বিদেশ যান। এছাড়া সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিল হয়েছে। প্রাইমারি স্কুলে শিক্ষক হরতালে পরীক্ষা বিঘ্নিত। সহকারী শিক্ষকদের হরতালের কারণে দেশজুড়ে বার্ষিক পরীক্ষা ব্যাহত, হাজারো শিশু অনিশ্চিত। শিক্ষক ছাড়াই পরীক্ষা দিতে হচ্ছে শিশুদের। বাস চাপায় নারী মৃত্যু। ঢাকায় বাস চাপায় এক নারীর প্রাণহানি, তিনজন আহত। বিদেশি দান আইন সংশোধন। উপদেষ্টা পরিষদ বিদেশি দান অর্থাৎ স্বেচ্ছাসেবী কার্যক্রম নিয়ন্ত্রণ অধ্যাদেশ সংশোধন দুই হাজার পঁচিশ অনুমোদন করেছে, বিএনপির তীব্র আপত্তি সত্ত্বেও। নেপাল থেকে অতিরিক্ত বিদ্যুৎ আমদানি। বাংলাদেশ নেপাল থেকে আরও বিশ মেগাওয়াট হাইড্রোইলেকট্রিসিটি আমদানি করবে, বর্তমান চল্লিশ মেগাওয়াটের উপর যোগ করে। এই খবরগুলো D Dhaka Tribune, the Daily Star, Reuters এবং এক্সপোস্ট থেকে সংগৃহীত। আরও বিস্তারিত জানতে নির্ভরযোগ্য সূত্র দেখুন।